হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. এক চামচ চালের গুঁড়ো ব্যবহার করে ত্বককে কিভাবে উজ্জ্বল ফর্সা বানানো যায় সেটাই তোমাদের সঙ্গে ফেসপ্যাক শেয়ার করব। সবার প্রথমে নিয়ে নেব একটা পাত্রের মধ্যে মোটামুটি হাফ চামচের একটু বেশি চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের ত্বককে যেমন ময়লা দূর করে তেমন কালো ভাবও দূর করতে সাহায্য করে, তার সাথে সাথে ত্বককে কিন্তু একটা ইয়াং লুক দেয়। এর মধ্যে আমি মধু দিয়ে দেবো। মধুর তো কোনো বিকল্প নেই, বলতে পারো যে ত্বককে ফর্সা উজ্জ্বল সফট রাখার জন্য মধু খুবই কার্যকারী। তার মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো অ্যাড করব। হলুদ গুঁড়ো আমাদের ত্বকের যে কোনো দাগ ছোপ হালকা করে দিয়ে ইনস্ট্যান্টলি কিন্তু একটা গ্লো আভা দেয় স্কিনের মধ্যে, সেটা হলুদ গুঁড়োতেই সম্ভব আমার মনে হয়। এখানে দিয়ে দেবো আমি গোলাপ জল, দু চামচ বড় বড় গোলাপ জল ইউজ করছি, মানে দু চামচ ভরে। তো গোলাপ জল কিন্তু আমাদের ত্বকের ব্রণ ফুসকুড়ি এগুলো দূর করার সাথে সাথে ত্বককে ভীষণ তাড়াতাড়ি হাইড্রেট করে। আর হাইড্রেট যত স্কিন রাখবে তোমরা ততই কিন্তু স্কিনের ব্রাইট ভাবটা বজিয়ে থাকে। তাই আমি এখানে গোলাপ জল দিয়ে দিয়েছি। সমস্ত উপাদান ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের রেডি। এখন তো বলতে পারো এই ডিসেম্বর মাস, জানুয়ারি মাস এখন মানে সবসময় একটা অনুষ্ঠান পারপাস লেগেই থাকে। তো তোমরা এটা যদি মিনিট দুয়েক চারেক রাখো ফেসে, তারপরে জল দিয়ে ধুয়ে ফেলো একটু রাব করে, দেখবে স্কিন কতটা সফট গ্লোয়িং হচ্ছে। তোমাদের কিন্তু অন্য কিছু ইউজ করতে হবে না। তো এটা ব্যবহার করো সপ্তাহে তিন চার দিন আর বেরিয়ে পড়ো ঘুরতে। টাটা।